এই গোটা জঙ্গিপুরের যতগুলো আপনার লালগোলা থানায় মুর্শিদাবাদ জেলার যতগুলো মাদ্রাসা আছে, একটা মাদ্রাসার হেড মোল্লা, একটা মাদ্রাসার শেখ যদি বলতে পারে যে আমার কাছে অমুক মসজিদের কমিটি এসছে যে মৌলী সাহেব আপনি একটু লিখে দেন তো মসজিদ কমিটিতে থাকতে গেলে কোন কোন শর্তগুলো তার মধ্যে থাকতে হবে, কোন কোন গুণগুলো থাকতে হবে, এটা একটু হাদিস কোরআন থেকে লিখে দেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, গোটা মুর্শিদাবাদ জেলায় যদি এক হাজার মসজিদ হয়, নশো নব্বইটা মসজিদের সেক্রেটারির নাম কাটা যাবে। এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আজকে বাস্তবতা কি জানেন? আপনি আমি ব্র্যান্ড চিনতে পারিনি। ব্র্যান্ড ব্র্যান্ড বুঝেন? আপনার এই মোবাইলটা আমি নিয়ে এলাম, আমি বললাম এটা ব্র্যান্ডেড মাল, বুঝতে পারেন? আপনি বলছেন আমি এটা বোম্বে থেকে এনেছি, ব্র্যান্ডেড মাল। ব্র্যান্ড সমাজ কি বুঝেছে বলে দিই। আমি দু বছর আগে হায়দ্রাবাদে জলসায় গিয়েছিলাম। হায়দ্রাবাদে রাত এগারোটায় আমার জলসা শেষ। তো বর্ধমান জেলার চব্বিশ পরগনার হাওড়া হুগলির অনেক ছেলে আছে সোনা ব্যবসায়ী, তারা আমাকে গাড়ি করে নিয়ে গেল। মৌলভী সাহেব চলুন হুজুর চারমিনারে নিয়ে যাব। নিয়ে গেল, ফালুদা ফালুদা খেলাম, জুস ফুস। তো দেখছি একটা ছেলে, সে দেখবেন ওখানে ঠেলা গাড়ি বোম্বাই দিল্লিতে হয়, ওই ঠেলা গাড়ির ওপরে ঘড়ি বিক্রি করছে। একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার খুব পছন্দ হলো, চকচক করছে। আমি বললাম কিতনা রুপিয়া কিমত है? বললে হাফিজ জি ইসকা কিমত है দো সौ রুপিয়া। মানে দেড়শো মে মিলেগা? বললে আখরি টাইম है, লে লিজিয়ে। আমি হাতে পড়ে নিলাম, দেড়শো টাকা দিলাম। সকালবেলায় আমি কাজী নজরুল ইসলাম দুর্গাপুরে অন্ডাল এয়ারপোর্টে নামলাম, হায়দ্রাবাদ থেকে এসে। বেলা বারোটায় আমার ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল, গাড়িতে চাপলাম, একবারই ধুলিয়ানে জলসা। বললে আপনার নটায় টাইম। আমি তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে বাড়ি ঢুকিনি, চলে এলাম। জলসার স্টেজে গেলাম, আপনাদের মতো শ্রোতা বসে আছে। আমি তাদেরকে বললাম, এই বাবাজিরা তোমরা কি ব্র্যান্ড চিনো? বললে হ্যাঁ চিনি মলি সাহেব। আমি বললাম আমার হাতের ঘড়িটার দাম কত বলো? একজন যুবক বললে হুজুর সাত হাজার, একজন বললে পাঁচ হাজার, একজন বললে আড়াই হাজার, একজন বললে দেড় হাজার। যতজন দাম বলেছে সবাই ঠিক বলেছে, ভুল কেউ বলেনি। এরপর আপনার প্রশ্ন, ঘড়িটার দাম কত? কথা বলে না, দেড়শো। সাত হাজার বললো কি করে ঠিক বললো? যে সাত হাজার বলেছে সে এটা ভেবে বলেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি আছে মানে মালটা কুমা হবে না, মালটা দামি হবে। কথাটা বুঝতে পারেননি? সবাই ওই হিসাবে দাম বলেছে। কেন? লোক পাল্টিয়েছে, ঘড়ির কিমত পাল্টিয়ে গেছে। আপনার গ্রামের একটা ছেলে সকালবেলায় উঠে যদি ছিঁড়া প্যান্ট পরে রাস্তা দিয়ে যায়, দশটা লোক যদি চায়ের দোকানে বসে থাকে, তারা কি বলবে? ওয়া গরিবের ছেলে, পয়সা নাই। বলবে না? বলবে না। ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, বলে কোন দোকানে পাওয়া যাবে বে, দারুণ ডিজাইন তো। ঠিক বললাম না বলবো? খালি লোকটা পাল্টালো, ডিজাইন পাল্টিয়ে গেল। আমি এখনো বাঁশটা দিই নাই, বাঁশটা দুবার পর।
আমি উদাহরণ দিলাম, আমার বাস ওই জন্য বললাম ঘা হবে। এরপর চলুন, আমাদের সমাজে একটা ইমানদার লোক, তার কাছে পয়সা নেই, পাঁচ ওয়াক্তের নামাজি, হকের ওপরে টিকে থাকে, হকের ওপরে চলে, সেই লোকটার কাছে পয়সা নাই, চাষিবাসী লোক, মসজিদে এক হাজার টাকা বেচারা দান করেছে, তার হালাল ব্যবসার টাকা, সমাজের বুকে তার মূল্য নেই। আজকে মূল্য কার? সুদ খেয়ে বড় লোক হয়েছে, লোকের মেরে বড় লোক হয়েছে, তাকে আমরা সম্মান দিই, যেহেতু সে মসজিদে সুদের টাকা পঞ্চাশ হাজার দিয়েছে। ওই জন্য ব্রান্ড চিনতে পারোনি। আমার ভাই আজকে দুঃখটা বলে যায়, লালগোলা বাজারে একটা গরিবের ছেলে দশ টাকা কারু পকেট থেকে চুরি করেছে, তার কেউ নাই, ভিক্ষা করে খায়, সে নিজেও জানে না তার মা বাপকে, এতিম ছেলে, মিসকিন, কেউ নাই। সে একটা মানুষের পকেটে দশ টাকা চুরি করলো, সমাজের লোক তাকে গাছে বেঁধে পিটাচ্ছে, এটা চোর, একে মার, তা না হলে চুরি বিদ্যা ছাড়বে না, বলে না বলে না। তাকে মেরে থাপ্পড় মারে, বেঁধে পিটায়, এই যেন চুরি বিদ্যা ছেড়ে দেয়। হাই রে সমাজ, সে পেটের জন্য দশ টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটাচ্ছ, আর যারা লাখ লাখ টাকা কমের মেরে নিচ্ছে তাকে স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছে এটা সমাজ সেবী। আমি বললি খারাপ মলবি, এই বায়ানটা যখন ছাড়বে খালি কমেন্টে গালগুলো দেখে নেবেন কাদের, ওই মাল কটা সুদখোর কটা কাল সকালে গাল দিবে চায়ের দোকানে, ও বাজে মলবি বে, ওকে দাও দে, ওই সুদখোর মাল কটা চোর কটা গাল দিবে আমার। তো তোরা গাল দিলে তো হালাল হবে না। আচ্ছা কেউ যদি আমাকে গাল দেয় সুদ হালাল হবে? হবে না। তুমি যদি আমাকে স্টেজ থেকে নামার পরে আমার কলারটা ধরো, আল্লাহর কসম আমি আল্লাহর কাছে বিচার দেবো, কিন্তু আল্লাহ কিয়ামতের দিনে কেউ কি ছাড়বেন না। সবাই নিয়ত করুন হকের উপরে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা হকের জিত আছে না নাই? হকের জিত আছে না হকের জিত নেই?